আর ভিডিওটা সবাই শেয়ার করো প্লিজ। অনেকজন যাদের ভাইরাল, যারা ভাইরাল লোক তাদের কাছে গিয়ে ভিডিও করবে, কিন্তু এই সব লোকেদের কাছে আসবে না।
ছেলেটার আমার ব্যবস্থা করো। ছেলেটা আমার বড় অসুবিধা, এক বছর থেকে পড়ে আছে।
হ্যালো বন্ধুরা, তো আজকাল একটা helping video নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার পাজরে এই দাদাটা আছে। তো এই দাদাটার অনেক অসুবিধা, মানে বলার নাই। ওই দাদাটা আমাকে কল করেছিল, ওই জন্য এসেছি আমি। তো এই দাদাটার কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু জেনে নেবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বলছিলাম দাদাটা, আপনার এটা কিভাবে হয়েছে এরকম?
আমি কাবির শেখ, আমি একটা গাড়ি চালক ড্রাইভার ছিলাম, আঠারো চাকা গাড়ি চালাচ্ছিলাম। দিয়ে আমি অ্যাক্সিডেন্ট হয়ে দাদা এরকম হয়ে গেছি। এখন অবস্থা এরকম তো দেখতেই পাচ্ছেন, পা থেকে স্ক্রুপ ফিস্ক্রুপ সব কিছু বেরিয়ে গেছে। এখন আমাদের কাছে কিচ্ছু নাই, কি ডাক্তার পানি দেখাবো কিচ্ছু নাই, অসুবিধা পুরাই আছে, কষ্ট চলছে।
বলছিলাম আপনার এটা হয়েছিল, এটা কি আপনার মানে কতদিন হয়েছে হওয়াটা?
এটা হয়েছে আমার সাত দু হাজার চব্বিশ।
তো এগুলো কি অপারেশন করেছিলেন এর আগে?
হ্যাঁ, অপারেশন হয়েছিল, চার মাস হসপিটালে ছিলাম আমরা।
তো বলছিলাম কত টাকা খরচা হয়েছে আপনার অলরেডি?
আঠারো থেকে উনিশ লাখ টাকা খরচা হয়েছে।
খরচা হয়ে গেছে। তো বলছিলাম এখন কি অসুবিধা হচ্ছে আপনার?
এখন অবস্থা হয়ে গেছে স্যার, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। স্ক্রুপ টিস্ক্রুপ সব বেরিয়ে গেছে পাও থেকে, পায়ের কন্ডিশন ঠিক নাই
তো এখন পায়ে মনে হচ্ছে ইনফেকশন হয়ে গেছে নাকি?
হয়ে গেছে স্যার।
ও, তো এখন আপনার প্রয়োজন কত টাকা মতো?
এখন প্রয়োজন এখন দাদা প্রায় দেড় লাখ টাকার মতন খরচা আছে।
তো দেখতে পাচ্ছেন দাদাটার অবস্থাটা কত মানে খারাপ আছে। পায়ের দিকে দেখাও বলছি, এই পা থেকে নিয়ে আপনার এইগুলো পুরো শরীর খারাপ হয়ে দেখছে, পুরো মানে কেটে গেছিলো পুরো একদম। এগুলো সব সেলাই ফিলাই করে অপারেশন করে এগুলো ঠিক করেছে। তো দাদারা তোমরা দেখ, হাত জোর করে বিনতি করছি, যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই দাদাটাকে হেল্প করো। যে য টাকা পারবে, পঞ্চাশ টাকা একশো টাকা, যে য টাকা পারবে, পাঁচ টাকা দশ টাকা, যে য টাকা পারবে এই দাদাটার জন্য হেল্প করো। এই দাদাটা অনেক অসুবিধা আছে, প্রায় এক দেড় লাখ টাকা মতন লাগবে। তো দাদাটার আবারও অপারেশন করতে হবে। তো অপারেশন করার পরে দাদাটার আশা করি ঠিক হয়ে যাবে। দাদাটা প্রায় অনেক দিন থেকে আছে, হ্যাঁ, এই ভাগেই কাজ কামে কিছু যেতে পারছে না। আগে ড্রাইভারি করছিল, এখন বর্তমানে বিছানাতেই শুয়ে থাকতে হচ্ছে দিনমান। তো দাদাটার কাছে এসেছিলাম আমি।
দাদা এখন আমি তো তেরো চোদ্দো মাস থেকে পড়ে আছি, বিছানাতেই আছি, কাজ কাম তো করতে পারছি না, বহুত অসুবিধা হচ্ছে। আমাকে যা যেরকম পারবে দাদা, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যা পারবেন দাদা আপনারা সাহায্য করেন, আপনার দোয়াতে আমরা দাদা ভালো হতে পারবো।
তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিভাবে বলছে দাদাটা, অনেক দুঃখ আছে, হ্যাঁ। তো আমারও ভিতরটা কেঁদে যাচ্ছে এই ভাগে দেখে দাদাটার পুরো শরীর মানে ফ্র্যাকচার হয়ে আছে। তো এখন প্রায় এক দেড় লাখ টাকা মতন লাগবে, তারপরে আবার একটা অপারেশন হবে। তো দেখতে পাচ্ছেন এটা তার তিনার মা। তো মায়ের কাছ থেকে কিছু জেনে নেব।
তো আপনার ছেলের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, একটু। হ্যাঁ, আমার ছেলের জন্য বলছি কি, ছেলেটার আমার ব্যবস্থা করো। ছেলেটা আবার বড় অসুবিধা, এক বছর থেকে পড়ে আছে, তিনটা ছেলে পিলা, চারটা ছেলে পিলা, খাবার বড় অসুবিধা।
তো দেখতে পাচ্ছেন এনার মা কিভাবে কান্না করে বলছে, মানে অনেক অসুবিধাতে আছে। তো আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করবো, ভিডিও অনেক অনেক শেয়ার করো আর পৌঁছে যাও যাদের কাছে দিতে পারবে, পাঁচ টাকা দশ টাকা একশো টাকা যে য টাকা পারবে দেওয়ার চেষ্টা করবে। আর ভিডিওটা সবাই শেয়ার করো প্লিজ, হাত জোরে বিনতি করছি। অনেক ইউটিউবাররা আছে, অনেকজন যাদের ভাইরাল, যারা ভাইরাল লোক তাদের কাছে গিয়ে ভিডিও করবে, কিন্তু এই সব লোকেদের কাছে আসবে না আর ভিডিও করবে না। তো আমরা আমরা এই সব লোকেদের কাছে আসি, যে য টাকা হেল্প করতে পারবেন অবশ্যই হেল্প করেন প্লিজ এই দাদাটার জন্য। আপনারা তো অনেক টাকা অনেক জায়গায় দান করছেন, দিচ্ছেন, তো এই দাদাটা দেখতে পাচ্ছেন এত অসুবিধা আছে কি বলার কথা না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি দাদারা, যে যত টাকা পারবেন দেওয়ার চেষ্টা করেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর ভিডিওটা শেয়ার করেন, যেন দাদাটার জন্য এক দেড় লাখ টাকার মতো উঠে যায়। আপনারা কোটি কোটি টাকা উঠাতে পারছেন, তো দাদাটার জন্য এক লাখ টাকা কেন উঠবে না এক দেড় লাখ টাকা? তো প্লিজ দাদারা হাত জোর করে বিনতি করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর শেয়ার করেন, আর যে য টাকা পারবেন দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ।